ধর্ষণের শাস্তি সবার সামনে এনে তাকে মৃত্যুদণ্ড দেয়, পাথর নিক্ষেপ করে তার মারা হোক।
আচ্ছা
শেখ হাসিনা থাকতেও পারছি না, খালেদা জিয়া থাকতেও পারছি না, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পরেও তো আমরা পাচ্ছি না। দলীয় পক্ষ না, আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না। আমার কাছে যখন মনে হয় যে আমার দেশের মানুষের সাথে এটা অন্যায় হচ্ছে, তখনই আমি রাস্তায় নামবো। সেটা এখন হোক, এখন থেকে বিশ বছর পরে হোক বা একশো বছর পরে আমি যদি বেঁচে থাকি তখনও আমি রাস্তায় নামবো।
পুতুল, যে ঘটনা আমরা দেখতে পেলাম আসিয়ার সঙ্গে ঘটেছে, এটা আপনি কখন জানতে পারছেন এবং আপনার মধ্যে তখন প্রতিক্রিয়াটা কি হয়েছে?
আমি এটা সর্বপ্রথম ফেসবুকে দেখেছিলাম। এটা দেখার পর আমার মনে হয়েছিল যে আমরা নারীরা কেন স্বাধীন না, দুই হাজার চব্বিশে স্বাধীন দেশে এসেও কেন আমরা স্বাধীন না। তো আমার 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 তখনই ইচ্ছা হচ্ছিল যে আমি রাস্তায় আবার নামবো, আমি আবার আন্দোলন করবো। তো আজকে আমি সবার সাথে আবার আন্দোলনে এসেছি। এটার বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত তার শাস্তি না হয়েছে, আমরা চাই দর্শকের সবার সামনে দর্শককে ফাঁসি দেখ, যেন দ্বিতীয়বার এরকম ধর্ষণ আর কেউ না করতে পারে। দ্বিতীয়বার ধর্ষণ করতে গেলে যেন দর্শক ভয় পায়।
পুরো বাংলাদেশেই নারীরা অনিরাপদ, আপনি কি নিজেও এখন সেফ আছেন নাকি ভয় পান যে সন্ধ্যার পরে বের হলে?
আমারও যেভাবে ধর্ষণ হচ্ছে, সে আমার মনে হচ্ছে দেশের কোনো মেয়েই সেভাবে সেফ না। প্রত্যেকটা মেয়ে ভয় পাবে এখন রাস্তার রাস্তায় আসতে গেলে, সন্ধ্যার পরে রাস্তা থেকে বের, বাসা থেকে বের হতে।
সরকারের কি মানে বিশ্বাস রাখতে পারেন যে অনেকেই বলছে জাহাঙ্গীর যে উপদেষ্টা তার পদত্যাগ বা সরকার সেভাবে পদক্ষেপ নিতে পারছে না, আপনার কি মনে হয়?
আমার তো তাই মনে হচ্ছে, সরকার পদত্যাগ নিলে তো এভাবে ধর্ষণ প্রতিনিয়ত ধর্ষণ হতো না। আমরা একটা সুন্দর দেশের জন্য আন্দোলন করেছিলাম, যে দেশে এরকম ধর্ষণ থাকবে না, যে দেশে বিশৃঙ্খলা থাকবে না। তো চব্বিশ আবার নতুন করে স্বাধীন হওয়ার পরেও যদি এসব ধর্ষণ হয়, তো আমরা সেই সরকারকে চাই না।
যে কোনো ঘটনায় আপনাদের মাঠে নামতে হয়, না হলে কাজ হয় না। মানে
এখন তো সেটাই দেখতে পাচ্ছি, যে কোনো ঘটনাতে আমাদের মাঠে নামতে হবে, আন্দোলন করতে হবে। আমরা আর কতবার আন্দোলন করব? এভাবে আন্দোলন করে আমরা আর কতবার দর্শকদেরকে থামাবো?
বলেন বলেন প্লিজ।
আচ্ছা আপু, অনেকে বলতেছে যে ধর্ষণের প্রধান কারণ হলো নারীদের পোশাক, তাই আট বছরের শিশুটির পোশাকে কি ঝামেলা ছিল?
এটা যারা বলে নারীদের পোশাকে নারীদের পোশাকের কারণে ধর্ষণ হয়, আমি বলবো এটা প্রত্যেক এটা সম্পূর্ণ ভুল। আট বছরের মেয়েটা তো নারী হয়ে উঠে নাই, সে আমার মতো নারী হয়ে উঠে নাই, আমার মতো সে নারী না, আমার মতো তার বয়স হয় নাই, আমার মতো বড় হয় নাই। একটা একটা ছোট বাচ্চাকে মানুষ কিভাবে ধর্ষণ করতে পারে? তার তো পোশাকে খারাপ ছিল না, তাকে কেন ধর্ষণ করলো? তো শুধু পোশাকে ধর্ষণ না, যে ধর্ষণ করতে চায় সে বোরকা পরা মেয়েকেও ধর্ষণ করে, বোরকা পরা মেয়েরাও ধর্ষিত হচ্ছে।
আপু, ঢাকা ইউনিভার্সিটিতে একটা ঘটনা দেখলাম এবং তারপরে সেই যে হ্যারেস করেছে তাকে ফুল দিয়ে বরণ করা হয়েছে, আপনি কি দেখতে পেয়েছেন?
বুঝতে পারি না,
ঢাকা ইউনিভার্সিটির এক ছাত্রীকে হ্যারেস করা হলো, তারপর সেই ধর্ষক না আসে, সে হ্যারেসার, তাকে ফুল দিয়ে তাকে বের করে আনা হয়েছে।
এটা তো অবশ্যই খারাপ। দেখেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি হয়, সে যদি একটা রাস্তার ফকিরকে যদি সে কোনোভাবে হয়রানি করে বা তারে কোনোভাবে নিচু চোখে দেখে, তাকে ফুল দিয়ে বরণ করা ঠিক না।
এবং শুধুমাত্র শুধু তো নারীদের উপর অত্যাচার তা হচ্ছে তা না, ছিনতাই, ডাকাতি, রাহাজানি বেড়ে গেছে, এইটা নিয়ে কি বলবেন?
দেখেন, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ সবসময় ছিল, আগেও ছিল, এখনো আছে। কিন্তু এই যে এত ছোট একটা মেয়েকে এভাবে ধর্ষণ করা হলো, আমরা সেটা মানতে না পারে আমরা রাস্তায় এসেছি।
আপনার কি মনে হয় যে বিচার হচ্ছে না বলেই মানুষ বের হয়ে আসছে?
বিচার বিচার যদি হতো তো এভাবে আনতো, এভাবে ধর্ষণ হতো না, দেশে ধর্ষণের সংখ্যা এত বেড়ে যেত না। আমার মনে হচ্ছে ঠিকঠাক মতো বিচার হচ্ছে না।
মানে ধর্ষকের শাস্তিটা কি হওয়া উচিত?
ধর্ষণের শাস্তি সবার সামনে এনে তাকে মৃত্যুদণ্ড দেয়, পাথর নিক্ষেপ করে তার মারা হোক।
আচ্ছা, মানে শরিয়া অনুযায়ী যে বিচারটা সেইটা আপনি চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের দেশে এই স্বাধীনতার চুয়ান্ন বছরে নারীরা অনেক দিন ক্ষমতায় ছিল, প্রধানমন্ত্রী ছিল নারী, তারপরে ধর্ষণে পৃথিবীর অন্যান্য পার্শ্ববর্তী দেশের তুলনায় আমরা চ্যাম্পিয়ন, এটার কারণটা কি আসলে?
আচ্ছা,
দেশের আইন দেশের আইন যদি কঠিন থাকতো, আজকে যদি পাথর নিক্ষেপ করে দর্শন দর্শককে মারা হতো, তাহলে এই এত দর্শকের সংখ্যা বেড়ে যেত না। এটাই তো মূল কারণ, আইন দুর্বল। আইন যদি কঠিন থাকতো এরকম হতো না।
তার তার মানে ধর্ষককে যদি পাথর নিক্ষেপ করে মারা হয় সবার সামনে, তারপরে আর ধর্ষক।
প্রত্যেক বলেন বলেন,
আমার মনে হচ্ছে এরপরে ধর্ষণের সংখ্যাটা কমে যাবে। এভাবে রাস্তাঘাটে, ফুটপাতে, বাসায়, মাদ্রাসায়, স্কুলে, বারান্দায়, বাসায়, কোনো জায়গায় এভাবে আর ধর্ষণ হতো না।
মানে আপনি কি নিজেকে নিরাপদ মনে করতেছেন কোনো?
কোনোভাবেই তো নিরাপদ মনে হচ্ছে না। আট বছরের শিশুটা যেখানে নিরাপদ না, আমার মতো আঠারো বছর মেয়েটা কিভাবে নিরাপদ থাকবো?
মানে আসলে নারীরা এখন কোন জায়গায় নিরাপদ আসলে?
নারীরা এখন কোথাও নিরাপদ না। যে মেয়েটা আট বছরের মেয়েটা তার বোনের বাসায় নিরাপদ না, দুলাভাইয়ের কাছে নিরাপদ না, তার বোনের বাসায় নিরাপদ না, সেই নারীটার কোথায় নিরাপদ থাকবে? একটা মা যেরকম বড় বোন ঠিক সেরকম। বড় বোনের কাছে যদি সে নিরাপদ না থাকে, পৃথিবীর কোথাও সে আর নিরাপদ না।
আচ্ছা, যেই সরকারই থাকে না কেন ক্ষমতায়, তারা বলে এর তিন মাসের মধ্যে ছয় মাসের মধ্যে বিচার করা হবে, কিন্তু আমরা দেখি কয়দিন পরে আরেকটা ঘটনা আসে।
কই আমরা তো বিচার পাচ্ছি না, দর্শকের শাস্তি কই পাচ্ছি? এখন পর্যন্ত দেখেছেন কোন দর্শককে ফাঁসিতে ঝুলাই ঝুলাইতে দেখেন নাই, কেউ দেখেন নাই। তাহলে আমরা বিচার কই পাচ্ছি? শেখ হাসিনা থাকতে পারছি না, খালেদা জিয়া থাকতে পারছি না, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পরেও তো আমরা পাচ্ছি না।
আচ্ছা, আরেকটা কথা বলে, এই যে আন্দোলনের সময় যারা সমন্বয়ক ছিল এরা তো সরবরাহ ছিল বিভিন্ন দাবিতে, কিন্তু আমরা দেখতেছি আসিয়ার দাবিতে অনেকেই মাঠে আসতেছে না।
দেখেন, একজনের একজনের যখন মনে হবে যে এটা খারাপ হচ্ছে, দেশের মানুষের সাথে অন্যায় হচ্ছে, তখন সে পথের একজন মানুষ হোক বা সে আহ সমন্বয়ক হোক, সবারই উচিত রাস্তায় নামা।
জুলাই আগস্টে আপনি আন্দোলন করেছিলেন এবং এখনো আবার আসলেন, কি মনে হচ্ছে? মানে এই
দেখেন, আমি তো কোনো দলীয় পক্ষ না, আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না। আমার কাছে যখন মনে হয় যে আমার দেশের মানুষের সাথে এটা অন্যায় হচ্ছে, তখনই আমি রাস্তায় নামবো। সেটা এখন হোক, এখন থেকে বিশ বছর পরে হোক বা একশো বছর পরে আমি যদি বেঁচে থাকি, তখনই আমি রাস্তায় নামবো।
নতুন সরকার আনলেন, নতুন সরকার সবারই প্রত্যাশার সরকার, জনগণের সরকার, এখানেও বিচার চাইতে হচ্ছে, এটা কি আফসোসের না?
অবশ্যই তো সেটা আফসোসের।
এখন দেখেন সরকার কত দেখতে করবেন, যেভাবে ছিনতাই বেড়েছে, যেভাবে ধর্ষণ বেড়েছে, যেভাবে খুন বেড়েছে, তো আমাদের মনে হচ্ছে আমরা নিরাপদ না। সেজন্য আমরা আবারও রাস্তায় নেমেছি। সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি ধর্ষকের ফাঁসি যেন সবার সামনে হয়, সবাই যেন তার শাস্তি দেখতে পারে।
অনেক ধন্যবাদ পুতুল।